আজ আমরা মাইক্রোসফট অফিস ওয়ার্ডের বেসিক কিছু ধারণা নেব। চলেন প্রথমেই আমরা মাইক্রোসফট অফিস ওয়ার্ড সফটওয়্যারটি ওপেন করে নিই। প্রথমেই আমরা চলে যাব স্টার্ট মেনুতে। স্টার্ট মেনুতে যাওয়ার পরে আমরা স্ক্রল ডাউন করে নিচে এসে মাইক্রোসফট অফিস ওয়ার্ডটি ওপেন করে নিলাম। দেখতে পাচ্ছেন আমাদের সামনে মাইক্রোসফট অফিস ওয়ার্ড ফাইলটি ওপেন হয়ে গেল। আমরা এখান থেকে ব্ল্যাঙ্ক ডকুমেন্টে চলে যেতে পারি, অথবা আমরা নিয়ে চলে যাব। নিয়ে চলে যাওয়ার পরে এখান থেকে ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করব। আমাদের সামনে একটি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ওপেন হয়ে গেছে। আমরা এখানে আমাদের প্রয়োজনীয় ডকুমেন্টটি লিখে নিব। ধরেন আমি লিখলাম টুডে we learn, এরপরে আমি পেস্ট করে দিলাম, কারণ কপি করাই ছিল আমার, কারণ এগুলো লিখতে একটু সময় লাগবে। আচ্ছা, আমি একটু বড় করে দিই আপনাদের বোঝার সুবিধার্থে, একটু বড় করে আমি বোল্ড করে দিলাম জিনিসটা। দেখতে পাচ্ছেন আমরা কি কি শিখবো এখানে আমি আগেই লিখে লিখে নিয়েছি। ওপেন এমএস অফিস সফটওয়্যার, সফটওয়্যারটি কীভাবে ওপেন করব সেটা দেখালাম। ওপেন নিউ ব্ল্যাঙ্ক ডকুমেন্ট সেটাও দেখাইছি। এখন রাইট এন্ড ডকুমেন্ট আমরা লিখে ফেলেছি ডকুমেন্টে। এখন কিভাবে এই ডকুমেন্টটি সেভ করব, সেভ করার জন্য আমরা চলে যাব ফাইলে। ফাইলে চলে যাওয়ার পরে আমরা এখান থেকে সেভ অ্যাসে চলে গেলাম। সেভ অ্যাসে চলে যাওয়ার পরে আমরা দিস পিসিতেও সেভ করতে পারি, কিংবা ব্রাউজ করে আমাদের পছন্দ মতন ফোল্ডারটি সিলেক্ট করে নিতে পারি। আমি ব্রাউজই করে নিলাম। দেন আমরা এখান থেকে ধরেন আমাদের ফোল্ডারটি সিলেক্ট করব। আমরা একটা ফোল্ডারে চলে গেলাম। তারপর দেখতে পাচ্ছেন নিউ ফোল্ডার, আমরা নিউ ফোল্ডারের ভিতরে জুল সিলেক্ট করে নিউ ফোল্ডারটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এখানে আমাদের ফাইল নেম, আমরা ফাইল নেমটি পরিবর্তন করতে পারবো। ধরেন আমি ফাইল নেমটি দিলাম today we learn M S Word basic. দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের আছে সেভ অ্যাজ ডকুমেন্ট টাইপ। এখানে যে আমরা এখান থেকে পিডিএফ টাইপ ডকুমেন্ট সিলেক্ট করে দিতে পারি, তাহলে পিডিএফ আকারে সেভ হয়ে যাবে, কিংবা ওয়েব পেজ। যেহেতু আমরা এখানে ডকুমেন্টটি সেভ করব তার জন্য ডকুমেন্টটি সিলেক্ট করে নিলাম। দেন আমরা এখান থেকে সেভ ক্লিক করলেই দেখতে পাচ্ছেন আমাদের ফাইলটি সেভ হয়ে গেছে। সেভ হয়ে যাওয়ার পরে আমরা এখন দেখব স্ট্যাটাস বার। স্ট্যাটাস বার বলা হয় এই যে নিচের এই অংশটিকে। এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস বারে শো করে আপনাদের এখানে কয়টি পেজ এবং কয়টি ওয়ার্ড আছে। আমরা যেহেতু এক পেজই লিখছি, দেখতে পাচ্ছেন ওয়ান অফ ওয়ান, মানে এক এক পেজের এক নম্বর পাতাই আছে। এখানে তেত্রিশটি ওয়ার্ড লিখেছি। ধরেন আমি এখানে আরেকটি ওয়ার্ড বাড়িয়ে দিলাম, ক্লোজ ফাইল। দেখতে পাচ্ছেন এখানে চৌত্রিশটি ওয়ার্ড হয়ে গেছে। আমরা এটা কেটে দিলাম, দেখেন দেখতে পাচ্ছেন যে ওয়ার্ড তেত্রিশটি। এই স্ট্যাটাস বারে শো করবে আপনাদের ওয়ার্ড কয়টি হয়েছে। তারপরে আমরা এই পেজের রাইট সাইডে দেখতে পাচ্ছেন এখানে জুম ইন লেখা, এই যে প্লাসে ক্লিক করলে আমাদের জুম ইন হবে এবং এখান থেকে মাইনাসে যদি আমরা ক্লিক করতি তাহলে জুম আউট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের পেজটি জুম আউট হয়ে গেল। এখন আমরা কি করব, আমরা এটা ক্লোজ করে দেব। ক্লোজ করার জন্য আমাদের এখানে ক্রস বাটন আছে, আমরা উপরে ডান দিকের উপরের অংশ এই ক্রসে ক্লিক করলেই আমাদের ক্লোজ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সেভ, এটা সেভ দিলে সেভ হয়ে ক্লোজ হয়ে যাবে, আর don't save দিলে সেভ হবে। আমরা এখানে সেভ দিয়ে ক্লোজ করে দিলাম, সেভ চেপে দিলাম, দেখতে পাচ্ছেন আমাদের ফাইলটি ক্লোজ হয়ে গেছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।